আসসালামু আলাইকুম। আমার চকলেট প্রেমী সকল দর্শকদের জন্য আজকে নিয়ে এলাম মজার একটা চকলেট কেক। তবে এই চকলেট কেকটা আমার মেয়ের বান্ধবী, সে আমার মেয়ের মতো বলতে পারেন, সে আমার আরেকটা মেয়ে, তার রিকোয়েস্টটা আজকের রেসিপিটা করা। তাই ভাবলাম আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। আর আমার Facebook page Amayra's recipe follow এবং লাইক দিবেন। চলুন তাহলে আমরা চলে যাচ্ছি এবার মূল পর্বে। আমরা প্রথমে বলে একটা নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা ডিম। আর যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে অবশ্যই তিরিশ মিনিট আগে সেটা বের করে রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণ আমি একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তবে আপনারা এখানে হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারবেন, কারণ আমরা এই ডিমটা ফোম করব না। ডিম এবং তেলের সঙ্গে চিনিটা মিশে গেলে আমাদের বিট করা হয়ে যাবে। তাই হ্যান্ড উইক্সের সাহায্যে খুব সহজেই আপনারা এই কাজটা করতে পারবেন। আমার চিনিটা ডিমের সঙ্গে মেশানো হয়ে গিয়েছে। এবার এর সঙ্গে আমি মেশাবো ওয়ান ফোর্থ কাপ কুসুম গরম পানি আর দিয়ে দিচ্ছি one fourth cup butter milk. তবে যদি আপনাদের কাছে বাটার মিল্ক না থাকে তাহলে ওয়ান ফোর্থ কাপ দুধের সঙ্গে, কুসুম গরম দুধের সঙ্গে ওয়ান ফোর্থ চা চামচ লেবুর রস অথবা সাদা ভিনেগার মেশালে আমাদের বাটার মিল্ক তৈরি হয়ে যাবে। এটা একটু মিশিয়ে এবারে আমরা শুকনো উপকরণ মেশাতে যাব। এখানে দিয়ে দিচ্ছি থ্রি ফোর্থ কাপ ময়দা। থ্রি ফোর্থ কাপ মানে ওয়ান ফোর্থ কাপ করে তিনবার দিলেই থ্রি ফোর্থ কাপ হয়ে যাবে। ওয়ান ফোর্থ কাপ দিয়েছি কোকো পাউডার আর এক চা চামচ দিয়েছি বেকিং পাউডার এবং ওয়ান ফোর্থ চা চামচ দিয়েছি বেকিং সোডা আর সামান্য লবণ দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে আরেকটু মিশিয়ে নিচ্ছি। ঝামেলা কম, তাই না? আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এই কেকের ব্যাটারটা আমি একটা কেক মোল্ডে ঢেলে নিব। আর এই কেক মোল্ডটাকে আমি আগেই তেল দিয়ে ব্রাশ করে রেখেছি। এখন আমি সরাসরি এই কেক মোল্ডটাতে ঢেলে একটু ট্যাপ ট্যাপ করে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি আগে থেকেই একটা পাতিল বসিয়ে আমি গরম করে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট এখানে বেক করব। চল্লিশ মিনিট পর এবারে আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। আমার টুথপিকটা ক্লিন এসেছে, মানে আমার কেকটা পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আমি এই গরম কেকের মধ্যে একটু সুগার সিরাপ মিশাবো। এর জন্য ওয়ান থার্ড কাপ গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ কফি এবং দুই টেবিল চামচ চিনি নিয়ে খুব ভালোভাবে মেশালে আমার সুগার সিরাপটা রেডি। এই সুগার সিরাপের মধ্যে একটা কফির ফ্লেভার থাকবে, এতে করে খেতেও ভালো লাগবে। এখন এই গরম কেকের মধ্যে একটু কাঁটা চামচের সাহায্যে ছিদ্র করে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। ছিদ্র করা হয়ে গেলে আমরা যে কফির সিরাপটা বানিয়েছিলাম সেটা সরাসরি গরম কেকের উপর ঢেলে দিব। এই কেকটা এমনিতেই অনেক সফট, তবে আমি আরেকটু ময়েস্ট করার জন্য এখানে এই সুগার সিরাপটা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই কাজটা অবশ্যই গরম থাকতে করতে হবে, তাহলে খুব সহজেই কেকে আমাদের এই সুগার সিরাপটা সোপ করবে।
এবার এই কেকের স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে গ্রেট করে রাখা কিছু আমি ডার্ক চকলেট নিয়েছি, আপনারা চাইলে মিল্ক চকলেটও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম দুধ দুই টেবিল চামচ। তবে আপনারা এখানে দুধের পরিবর্তে হেভি ক্রিম অথবা হুইপিং ক্রিমও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই সেটা গরম দিতে হবে। আর এই চকলেট গানাশটাকে সরাসরি ঢেলে দিব আমরা সেই কেকের উপর। এখন এই চকলেট গানাশটাকে কেকের উপর দেওয়ার পর চারিদিকে সমানভাবে এভাবে করে ছড়িয়ে দিব। তারপর অপেক্ষা করতে হবে এটা পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত এবং সেট হওয়া পর্যন্ত। সাজানোর জন্য উপর থেকে এভাবে গ্রেট করে রাখা চকলেট দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। এবারে আমি কেকটাকে আরেকটু সেট হওয়ার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টা। এক ঘন্টা পর এখন আপনারা আপনার পছন্দ মতো কেটে কুটে এটা সার্ভ করতে পারেন আপনার পছন্দের যে কোনো সার্ভিং ডিশে। আমি আপনাদেরকে একটা স্লাইস কেটে একটু দেখাচ্ছি এটা কতটা ইয়ামি হয়েছে। কাটার পর দেখতেই পাচ্ছেন এর ভিতরটা যেমন দেখতে ইয়ামি, এটার ভিতরে বাইরে সব জায়গার লুকটাই কিন্তু দেখতে ভীষণ মজার। এবারে চাইলে কেকটাকে আরেকটু ডেকোরেশনের জন্য একটু চকলেট উপর থেকে দিতে পারেন, আর যদি এত ধৈর্য না থাকে তাহলে এমনিতেই কেটে কুটে খেতে পারেন। আর কাটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। মুখে দিলেই রসালো ভাব, চকলেটের সঙ্গে একটা কফি ফ্লেভার, হুম ভীষণ মজার। বানিয়ে দেখুন কেমন লাগে, আর সেটা চাইলে আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।